অন্ধে দিনে দিন আপনারা বোধ হয়ে যেতেছেন।
কেন, আমি কি করলাম?
আপনি যে মাইগারে চাকরি দিচ্ছেন, এগারে আপনি চিনেন?
আমি চাকরি দিব কেন? এটা তো আমার কাজ না, আমার ম্যানেজারের কাজ।
তো ম্যানেজার এগারে চাকরি দেওয়ার আগে গিয়ে সিভিটা ভালোভাবে দেখিল না? ম্যানেজারও কি আপনার মতো লুচ্চানি?
ম্যানেজার আমার মতো হবে কেন? He's a very decent guy.
এরকম ডিসেন্ট একটা লোকের এত বড় ভুল কেমনে হয়? আপনার ম্যানেজারের জায়গায় থাকলে আমি তো জীবনে মেয়ের চাকরি দিতাম না। এই মেয়ের তো কোনো যোগ্যতাই নেই আপনার কোম্পানিতে চাকরি করার।
আরে কাবিলা, মেয়েটা সুন্দর করে কথা বলতে পারে, ইংরেজিতে ভালো, she is presentable.
এটাই তো ইগা টোপ ভাইয়া, এটাই তো টোপ। এরকম সুন্দর করে কথা বলি তো ইগা পোলা প্যান করে পড়ালায়।
ও তাই নাকি?
হ্যাঁ।
আমি তো এরকম একজনকেই খুঁজতেছি।
আহারে অবুঝ বাচ্চু, আপনি তো বুঝতেছেন না। মাইঙ্গে হচ্ছে নোয়াখালীর এক নম্বরের খ।
তো সমস্যা কি? আমিও তো খ।
আপনি খ মানে বুঝছেন?
বুঝবো না কেন? খারাপ?
আরে ভাইয়া, মাইগা শুভর রানিং গার্লফ্রেন্ড, শুভরে সুশি পুরো খাইয়া লাইতেছে। ওয়া মানে ইগা শুভরে খাই শেষ করে দিতেছে। শুভ কানাডায় বইবে খাই নিতেছে, আপনারও যে কোনো সময় খাই শেষ করে দিব।
আমি তো এটাই চাই, খাক না, সমস্যা কি?
ইগা আপনার লগে আছি ডট কম গিলি হজম করিয়া লাগব।
ওইটা খাইয়ে শেষ করতে পারবে না।
আরে হালার থালা কি আরে কয়, আপনি এগারে চাকরি দিন বাদ দিতেন না?
দেখ কাবিলা, এতক্ষণ ওর চাকরি ছিল টেম্পোরারি, তোর সাথে কথা বলার পর ওর চাকরি আমি পার্মানেন্ট করে দিলাম। ওর মতো সুন্দরী খোয়াই তো আমার কোম্পানিতে দরকার। ও সুন্দর করে কথা বলে মানুষকে পটায় নিয়ে আসবে, আমি বলবো অ্যাডভান্স করে দেয়।
আপনি শুধু খ ন, আপনি ওগা খ প কইতে না, আপনি বুঝিলেন।
কি?